Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my new blog. তো কেসে হে आप লোগ? আশা করি ভালো আছেন। I am also fine. আজকে আমি যাবো স্মৃতিসৌধে। তো স্মৃতিসৌধে গিয়ে আমি দেখাবো। তো সবাই স্মৃতিসৌধে ঘুরেন,
নির্মাণ কাজ শুরু হয় 1978 সালে এবং সম্পূর্ণ হয় 1982 সালে। এর ছাদের উচ্চতা 150 ফিট।
এর আগে গেছি ঘুরতে। তো চলো তোমাদের স্মৃতিসৌধের সামনে গিয়ে দেখো। আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো আমি এখান থেকে যাব, কারণ because আমি গরিব। তো গরিব না হলে আমি হেলিকপ্টার দিয়ে যেতাম। আমি এখন এটা যাবো, এই যে বাস। তো গাইস আমি অলরেডি চলে এসেছি স্মৃতিসৌধে। তো এখন আমি ভিতরে ঢুকবো, তো ঢুকে তোমাদের দেখাই। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, এটা যাওয়ার গেট। তো এটা হলো ভিতরের ভিউ। তো এখন আমরা যাচ্ছি যেখানে স্মৃতিসৌধ, সেইখানে যাচ্ছি। তো স্মৃতিসৌধে গিয়ে আপনাদের দেখাই এখন ভিউটা। এটা এখন দুপুরবেলা, এর জন্য লোক নাই। তো আমি এই সামনে হলো স্মৃতিসৌধ দেখা। তো গাইস আসার সময় একটা দুর্ঘটনা হয়েছে, যেটা ভেঙে গেছে গা। T47 ছিল, এটা বিদেশ থেকে আনা ছিল, কিন্তু ভেঙে গেছে। এই দেখুন ভেঙে গেছে। তো এখন আমি আছি তো মাঝখানে, স্মৃতিসৌধের মাঝখানে আছি। তো দেখুন ওই যে এখানে স্মৃতিসৌধ। তো স্মৃতিসৌধটি 276 একর জায়গা জুড়ে অবস্থিত, মেবি, আমি শিওর জানি না। তো এখানে আছে হলো ফুলের বাগান। তো এই সাইডে ফুলের বাগান, আবার ওই যে ওই সাইডেও তোমার ফুলের বাগান, ওই যে ফুলের বাগান দেখতে পারতেছো। তো এই হলো ফুলের বাগান। এখানে দেখতে যে মেয়েরা ছবি তুলতেছে। তো এই স্মৃতিসৌধের এরিয়াটা অনেক বড়, এই জায়গায় সবাই ছবি তুলে, ছবি তুলতেছে, মোবাইল দিয়ে ছবি তুলে। আবার এই যে ক্যামেরা আছে, যাদের মোবাইল ভালো না তার ক্যামেরা ভাড়া করে ছবি তুলে। আমরা এখন এসেছি, এইখানে একটা পুকুর আছে, পুকুর সিস্টেম করেছে। এই যে এই সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, একটা গান আছে না। এই দেখুন এটা মানে সাগর সিস্টেম বানিয়েছে আর কি ওদের স্মরণে। এই যে দুই সাইড দিয়ে ব্রিজ সিস্টেম করেছে, মাঝখানে হলো এই পানি। তো পুকুর একটা, এই যে সব কানেক্টেড, সামনে আর একটা পুকুর আছে। তো এই যে এইখানে হলো সবাই শ্রদ্ধা জানায় যারা মানে আমাদের দেশ স্বাধীন করার সময় মারা গেছে। তো ফুলটা দেয় এইখানে। তো আমি চলে এসেছি এখন আর একটা পুকুরের কাছে, আমি আপনাদের দেখাই। তো এই দেখুন এই যে পুকুরটা, এই যে পুকুরটা দেখুন। তো আমি এখন চলে এসেছি স্মৃতিসৌধের সবচেয়ে কাছে। এই দেখুন এই যে স্মৃতিসৌধটা এখানে, আর আমি হলো এইখানে, এইখানে হলো নদী। তো ওই সব এরিয়া অনেক বড় এরিয়া, 276 একর, বুঝতে পারতেছেন মেবি। তো দেখুন কত বড়। তো আমি এখন এটার কাছে যাব। তো এটার কাছে যাওয়ার জন্য কোনো সিস্টেম নাই, যে এরকম করে উঠতে হয় খুব কষ্ট করে। তো এই যে স্মৃতিসৌধ, এখানে আমি যাবো। তো আমি চলে এসেছি, দেখো এই একদম সবচেয়ে কাছে। তো এই তখন যাবো আমি উপরে। আগে এই জায়গায় আসতে দিত না, তো ছাত্র আন্দোলনের পর থেকে এখন ঢোকা যায়। তো এইটা হলো একটা দিক, আমি আরেকটা দিক দেখাই আপনাদের এই পাশে। তো এই যে ভিতর দিয়ে ঢোকা যায়, ভিতর দিয়ে আমি ঢুকে দেখাই। তো এখন আমি আছি স্মৃতিসৌধের ভিতরে। তো আগে এখানে ঢোকা যেত না। দেখুন তো দেখুন রাস্তাটা কত সুন্দর, একবার সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখা যায়, যে সম্পূর্ণ এলাকা ঘুরে ঘুরে দেখা যায়। এগুলো আগে দেখা যাইতো না, ঢুকতে দিত না, ছাত্র আন্দোলনের পর থেকে ঢুকতে দেয় এখন।
তো এই যে পাশে আর কিছুই নেই, এই পাশে আটকানো, এই পাশেও কিছু নেই। তো এখানে এসে ভালোই লাগে, এখানে আসলে আমাদের যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের কথা মনে পড়ে যায়। তো এইখানে আর কিছুই নেই। তো এখন আমি যাব ওই পাশে। তো এই পাশে হলো এই ভিউ, আর এই যে এখান দিয়ে উঠা যায়, এখানে আমি উঠবো না, ওটা রিস্ক। ওই যে এখান দিয়ে মাঠ আছে, আমি আপনাদের দেখাই। তো এখানে লেখা আছে প্রবেশ নিষেধ, তো এই জন্যই আমি ঢুকবো, কারণ আগে প্রবেশ নিষেধ কথা শুনতো, এখন আর শুনে না কেউ। তো এটা হলো ফুল ভিউ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও আমি জানি সবাই বুঝছো, এটা খারাপ, এটা আমার অনেক শখের ছিল, নষ্ট হয়ে গেছে, খারাপ লাগতেছে। তো পরবর্তী ভিডিওতে তোমার সাথে মিলবো, আজকের মতো ভালো থাইকো। আর এই যে এটা হলো দুপুরের ভিউ, দুপুরে দেখা লোক নাই, বিকালে অনেক লোক হয়। তো এই আর কি স্মৃতিসৌধ আর কি থাকে, তো বিকালে অনেক লোক হয়। আর আমি শরম পাই, এই জন্য এখন আইসি ভিডিও বানাইতে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। আরে হয়ে গেছে।